দেখো বন্ধুরা, উপর থেকে আমাদের বাইরেটা কত সুন্দর লাগে, আর ঝলমলে কিন্তু রোদ বেরিয়েছে। আমরা যেহেতু চারতলার উপরে থাকি, পাঁচতলা, আর পাঁচতলার উপরে থেকে যখন ভিডিওটা করি তখন কিন্তু অসাধারণ লাগে। তো সকালে প্রথমেই কিন্তু চলে আসলাম চাল দিতে, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আজ অনেক বেলা করে উঠেছি, যেহেতু বরমশাই কিন্তু কাজ, কোম্পানির কাজ ছেড়ে দিয়েছে, টাইমে কিন্তু রান্নাটা করতে হয় না। আর এই দেখো আমাদের কিন্তু ফুল বাগান কিন্তু জ্বালিয়ে দিয়েছে, আর পাশে কিন্তু নতুন একটা খাসির দোকান খুলেছে। তো এত পরিমাণে মাছি ওর উপরে বসে থাকে, আমি একদিন যাওয়ার পথে দেখলাম যে প্রচুর হারে মাছি ওর উপরটা বসে থাকে। আর এই যে পাশে যে নোংরা দেখেছো, এই নোংরার মাছি সব উপরে বসে থাকে। আমি দেখে তো আর নেই, বরমশাইকে বলছি কখনোই যেন এইখান থেকে মাংস নিয়ে আসবে না, কারণ এই নোংরার মাছি সব ওর উপরটা চলে বসে আছে। বরমশাইও বলছে আমিও দেখেছি। তো আমরা অন্য জায়গা থেকে নিয়ে আসি, তোমরা তো দেখেছো, আমরা ওইখান থেকেই নিয়ে আসবো। এই সামনেই যে দোকান খুলেছে বলে ছুটে গিয়ে নিয়ে আসবো তা নয়। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালের কাজ বাজ কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আর আমি কিন্তু বাসি কাজ সকালে করি না, কারণ আমি রাতেই করে রাখি বাসনের কাজ বাজ। শুধু ঘুম থেকে উঠবো, নিজে ফ্রেশ হবো, আর বাইরেটাও এরকম ধোবো, এটাই। তারপরে নিজে এক্সারসাইজ করবো, রান্নাবান্না থাকলে রান্নাবান্না করবো, ছেলের পড়াশুনো থাকলে পড়াশুনো, আর ব্যাস এইগুলোই। তাছাড়া আমার বাসি কাজ একদমই থাকে না। তো চলে এসেছি আমরা দুজন এক্সারসাইজ করতে, আর প্রতিদিন আমরাই করি, কারণ লাইভ অনেকেই বলছে লাইভে আসো না এক্সারসাইজ করতে। তো কি বলো তো, ঘরেতেই এক্সারসাইজ করি, ওয়েদারটা প্রচণ্ড খারাপ থাকে, সেই জন্য এক্সারসাইজটা আমরা বাইরে করতে পারি না। আর প্রচণ্ড একটা ঠান্ডা পড়ে গেছে, তো ঠান্ডা কাশি সর্দি হয়ে যাচ্ছে, সেই জন্য ঘরেতেই এক্সারসাইজটা করি। আর এক্সারসাইজ করে শরীরটা অনেকটা সুস্থ। তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে এক্সারসাইজ করলেও আমার কোনো ফরাক পড়ছে না, সেই গায়ে বা এক্সারসাইজ করার সময় শরীরটা প্রচণ্ড সুস্থ থাকে, তারপরে আবার খারাপ হয়ে যায়, তা নয়। করতে করতে দেখলাম শরীরটা বেশ ভালোই থাকে, আর শরীরের ফ্যাটগুলোও কমে যাচ্ছে। আগে যে জামাগুলো পরতাম সে জামাগুলো হতো না, কিছুদিন দেখছিলাম হচ্ছে না, টাইট হয়ে গেছে, এখন দেখছি আবার হচ্ছে। তো এইটা যদি প্রতিদিন করি তাহলে কিন্তু আমার শরীরটা একদম ফিট হয়ে যাবে। আর আমার সিজারের বাচ্চা তো শরীরটা ঠিক আছে, কিন্তু আমার এই পেটটা একটু বেড়ে গেছে। আর ভাত যেহেতু 3 টাইম খাই, যদি ভাতটা একটু কম খেতাম, কমই খাই, কিন্তু এই যে এক টাইম যদি রুটি খেতে পারতাম তাহলে হয়তো আমার পেটটা ঠিক থাকতো। কিন্তু আমার ভাত না খেলে শরীর মানে মনটা আনচান আনচান করে, সব সময় ভাবি যে কখন দুটো ভাত খাবো, এরকমই জানো তো। তো সেই ভাতটা যদি একটু কম না খাওয়া ছেড়ে দিতে পারতাম তাহলে অনেকটাই বেটার হতো। আর এই যে দেখতে পাচ্ছ গোপাল, এই গোপাল কিন্তু এক্সারসাইজ করবে না করবে না, কখনো মন চায় করে, আবার কখনো করে না। তো দেখো আমি যেভাবে করছি ঠিক উল্টো দিকে করতে করতে উল্টো দিক চলে গেছে। ও মানে জোর জবরদস্তি করতে হয় তাই করে। তো যাই হোক, যেভাবে সেভাবে একটু আধটু করাই, কারণ শরীরটা ভালো থাকার জন্য। আর এক্সারসাইজ করলে কিন্তু শরীরটা অনেকটাই ভালো থাকে। তো যাই হোক, দুজন মিলে এক্সারসাইজ করছি দম ধরে। করে নেওয়ার পরে চলে আসলাম সবজি কাটতে। কাটার আগে কিন্তু চানও হয়ে গেছে এবং ছেলেকে পড়ানো হয়ে গেছে। সব কিছু ভিডিও করে দেখানোটা অসম্ভব হয়ে যায়, ভাবি সব ভিডিওতে কিছু আলাদা আলাদা কিছু দেখাই, সেই জন্য কিন্তু ওগুলো আর দেখালাম না, পরের যেগুলো করেছি সেটা দেখালাম। এই যে শাকটা নিয়ে এসেছি দেখতে পাচ্ছ, 2 থেকে 3 দিন হয়ে গেছে আর শুকিয়ে গেছে। আমি এটাই বলতে চাইছি, আমরা কিন্তু প্রতিটা মানুষ রূপের অহংকার করি, বিশেষ করে মেয়েরা। তো এরকম করাটা ঠিক না, একদিন না একদিন কিন্তু এই পালং শাকের মতো শুকিয়ে যেতেই হবে। সেই জন্য বলি রূপের অহংকার কখনোই করো না, কারণ মানুষ হয়ে জন্মিয়েছ, কোনো অন্য কিছুই নয়। তো একদিন না একদিন তো মারা যেতে হবে। তো হিংসা করেও কোনো লাভ নেই, রূপের অহংকার করেও লাভ নেই। যেমন আছো খুশি রাখো, অপরকে খুশি দাও, হাসি খুশিতেই দিনটা কাটাও, এটাই আমি চাই এবং এটাও আমি ভালোবাসি। তো যাই হোক, সবজি কী কাটছি দেখে নাও। যে পুঁই শাকটা তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, পাতাগুলো রেখেছিলাম, সেই পাতা দিয়ে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব, আর কুমড়ো শাক দিয়ে আর পোনা মাছ দিয়ে কিন্তু পাতলা ঝোল করব দুপুরের জন্য। তো সময় মতো যদি কাজ বাজগুলো না কমপ্লিট করি তাহলে কিন্তু সময়টা আমাদেরকে ছেড়ে চলে যাবে। যেমন ধরে নাও পূজাটা যদি আমরা সময় মতো না দিই ঠাকুর রাগ করবে। যেমন রান্নাটাও যদি টাইম মতো না করি তাহলে কিন্তু বরমশাও রাগ করবে যে খাওয়া দাওয়া কখন করব, টাইম মতো যদি না খাই তাহলে কাজ বাজ করবো কী করে, তাই না? তো যাই হোক, সব কিছু একটা টাইম টু টাইম না করলে কিন্তু টাইম আমাদেরকে ছেড়ে চলে যাবে। হ্যাঁ, একটা কথা বন্ধু তোমাদের বলতে আমি ভুলে যাচ্ছি, তোমাদের আগে বলেছিলাম যে আমার জামা কাপড়গুলো চুরি হচ্ছে, আর এবার তোমাদের বলি আমার কিছু টি শার্ট গায়েব হয়ে গেছে। যেহেতু আমি একটা টিভিতে দেখছিলাম, সেই টিভিতে আমার জামার দেখে আমি সেই জামা খুঁজতে শুরু করেছি, সে দেখি আমার কটা টি শার্ট গায়েব হয়ে গেছে। তো এটাই বলি, যারা চুরি করছো তাদেরকে বলছি, যারা চুরি করে আমার ভিডিও দেখো, আমার বাড়িও চুরি হয়, এখানেও চুরি হয়, শুধু চোর আর চোর, চোরের আর কোনো মানে ক্ষমা নেই। ধরতে তো পারি না, ধরলেও তারা স্বীকার করে না, সেইটাও এরকমই হচ্ছে। তো তোদের নেই, তোরা পর পরে খুশি থাক, কিন্তু জ্বলিস না ভাই, জ্বললে কিন্তু আমার সহ্য হয় না। কারণ তোরা নিচ্ছিস, পড়ছিস, খাচ্ছিস, আমার দেখে সব কিছুই করছিস, আবার আমার উপরে জলাজলি করছিস, কী আর বলবো। তো যাই হোক বন্ধুরা, মানে না বললে নয়, সেটা তোমাদের বললে যেন আমার মনটা হালকা হয়। তো যাই হোক, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে। এখন চলে আসলাম মুরগির দোকানে। এটা সবাই কালবেট বলে বোধহয়। এই মুরগি, এই পোলট্রির মতো দেখতে, অনেকটাই কিন্তু ভারী। তো এর মাংসটা কিন্তু অসাধারণ খেতে, আমি জীবনের প্রথমবার খেলাম। তো বড়মশাইকে বলছি চলো এটা নিয়ে যাই, বন্ধুদের কেটে দেখাই। তো বড়মশাই বলছে এত বড় নিয়ে গিয়ে তুমি কি করবে, কে খাবে, তুমি তো খাও একটুখানি আর আমরা কত খাবো। তো যাই হোক, কোনো কিছু পড়ুক, যেমন জন্মদিন, বিয়েবার্ষিক যদি পড়ে তাহলেই একটা নিয়ে যাওয়া যাবে। তো সেই জন্য খুব মনটা খারাপ হচ্ছিলো, নিয়ে যেতে পারছি না, তোমাদের দেখাতে পারছি না। তো একদিন না একদিন অবশ্যই অবশ্যই তোমাদের এরকম একটা 5 থেকে 6 কেজি ওয়েট কালবেট আমি তোমাদেরকে কেটে দেখাবো। তো বড়মশাই বলছে কি ওটা নিতে হবে না, ও বরং 1 কেজি নিয়ে চলো, তাতেই দেখবে দুবার খাওয়া হয়ে যাবে। তো জীবনের প্রথমবার কিন্তু এই কালবেট মাংস আমি খাবো, বেশ দুর্দান্ত লেগেছিলো। খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর দেখলাম একটা ছোট্ট ভুলু বা কুকুর নিয়ে এসছে, তো আমার খুব নিতে ইচ্ছে হচ্ছিলো। তো আমি যেই না ধরতে গেছি, আমার হাতে মুখ দিয়ে গজরে উঠেছে, আমি কি জোরে না ভয় পেয়েছি। তারপরে আমাকে বললো আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও, দেখবে কিছুই করবে না। তো এরকমভাবে হাত দিচ্ছি আর গজরাচ্ছে, মনে হচ্ছে যেন কামড়াবে। তো সেই জন্য ও খুব ভালো লাগে, কিন্তু এই যে চাটাচাটি করে এটাই আমার সবথেকে খারাপ লাগে। দূর থেকে ভালো লাগে, এই গায়ে পায়ে উঠে চাটাচাটি করলে এটাই সবথেকে আমার বেশি খারাপ লাগে। তো যাই হোক, 1 কেজি মাংস নিয়ে আমি চলে যাচ্ছি ঘরেতে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন হলো জানিও।